আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, কাছে কিংবা দূরে, দেশ ও প্রবাস, village life B D dot com YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন, ঈদ মোবারক। আজকে ঈদের দিন চলে আসলাম নতুন আর একটা এপিসোড নিয়ে। আসলে এটা খুশির খবর নাকি দুঃখের খবর জানি না, তো যেটাই হোক আল্লাহ ভরসা। তো এটা হচ্ছে মায়াবতী, ওকে দেখা হয়তো চিনছেন। দুইবার ইনসেমিনেশন করার পরে হান্ড্রেড পার্সেন্ট সিমেন ইনসেমিনেশন করার পরেও ব্যর্থ হয়েছি। ব্যর্থ হওয়ার পরে আইলাম আমার পাশের গ্রামে ডাক্তার বাড়ি। হয়তো বুঝতে পারছেন গরু নিয়ে এসেছি কিসের ডাক্তারের কাছে। তো ওই যে গরুওয়ালার কাছে গেলাম, গরুওয়ালার বাড়ি ওই যে ওইটা, উনি নায়িকা। আজকে ঈদের দিন সমাজে গেছে সমাজের গোস্ত আনতে। তো যাই হোক, এই এই ফাঁকে আমি ভাবলাম যে এনার ডাক্তারগুলা পরিচিত করে দিই। এই যে এটা একটা, এটা দেও সিমেন্ট দেয়, আর ওই পাশে ওইটা আর একটা। তো আমি এই ডাক্তারটা দিয়েই চিকিৎসা নেব, এটার সিমেন্ট নেব। যে এটা হচ্ছে সার। তো দেখা যাক এইবার শেষ চিকিৎসা। হয়তো আগের ভিডিওতে জানছেন যে আমি গরুটাকে ঈদের পর মোটা তাজা করে বিক্রি করে দিতে চাইছিলাম। দুইটা দুইবার ইনসেমিনেশন করার পরেও বীজ রাখে নাই, আর চোদ্দ মাস হয়েছে বাচ্চা দিছে। বাচ্চা প্রায় ওর সমান হয়ে গেছে। সুন্দরী, আমার পুরাতন ভিউয়ার্সরা অবশ্যই জানেন যে সুন্দরী ওর মেয়ে, ওর নাম হচ্ছে মায়াবতী। তো সেই কথা মাথায় রেখে চোদ্দ মাস চলছে, ওকে কনসিভ করাতে পারছি না। আর লস প্রজেক্ট, যেই পরিমাণ দানাদার খাদ্যর দাম আর ওদের পিছিয়ে যেই পরিমাণ পরিশ্রম আমার ব্যয় করতে হয়, সব কিছু মিলিয়ে ওকে বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছিলাম মোটা তাজা করে। তো যা হোক, সেটার এখন দেখা যাক ওর রেজেক্টটাও আমার বাড়িতে আছে কি না সেটাও দেখার বিষয়। আর শেষবারের মতো ওকে একবার ট্রিটমেন্ট করে দেখি, সবর করে দেখি, ধৈর্য ধরে দেখি, দেখি রব্বুল আলামিন তৌফিকে কী রাখছে, রেজেকে কী রাখছে ভাগ্যে। শেষবারের মতো আর একবার যাচাই করে দেখি, ওর রেজেকটাও দেখি। তো আল্লাহ ভরসা, দোয়া করবেন দেখি ওকে আমার খামারে রাখতে পারি কিনা। দোয়া করবেন যেন ও খামারে থাকে। আর যদি কনসেপ্ট করে সেটা ওর জন্যও ভালো, আমার জন্যও ভালো, পজিটিভ দুজনের জন্যই। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে পরবর্তী একুশ দিন পর ভিডিওতে জানাবো যে কনসেপ্ট করছে কি কনসেপ্ট করলো না, সেটাই জানানোর চেষ্টা করব।